আর মেয়েটার ক্ষতি হলো, কোনো কেউ খোঁজ খবর নেয় নাই গো।
মানে মেয়েটার এত বড় ক্ষতি হয়েছে, কেউ কোনো খবর নেয় না।
না, স্বামী অন্য কাছে থাকে, ওই অন্য মেয়ের কাছে থাকে, ওই অন্য, হ্যাঁ, অন্য ধান্দায় থাকে।
আপনার স্বামী কোথায়? মানে আপনার স্বামী অন্য মেয়ের কাছে থাকে? আপনাকে কি ছেড়ে দিয়েছে?
দেখেন না কো, খরচা পাতি কিছু দেয় না কো।
এটা কত? এটা পাঁচশো টাকা নাকি?
হ্যাঁ
পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা আর এই দশ টাকা, আর এই খুচরোগুলো হয়েছে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে বসুন। কি হয়েছে আপনার?
আমার ছেলে মেয়ে কষ্ট হচ্ছে বিটিটার, স্বামী দেখে না কো।
হ্যাঁ, মানে আমি অনেকক্ষণ ধরে দেখলাম বাজারে তুমি মানে সাহায্য চাচ্ছ,
হ্যাঁ, সাহায্য চাইছিলাম আমি মেয়ের জন্য চাইছিলাম, মেয়েটা পঙ্গু, পাতি ভরা আছে, চলতে পারে না কো।
একটু জোরে বলো।
মেয়েটা পঙ্গু, চলতে পারে না কো, পাতি ভরা আছে, চলতে পারে না কো।
আপনার মেয়ের কি হয়েছে?
হ্যাঁ, ইটের গাঁথনি পড়ে গেলো, ইটের দেয়াল পড়ে গেলো, ইটের গাঁথনি, বুঝলে?
আপনার মেয়ের বুঝতে পারছি না কি,
ইটের ইটের দেয়াল পড়ে, ইটের গাঁথনি পড়ে গেলো, ইটের দেয়াল।
মানে ইটের দেয়াল পড়ে গেছিল,
হ্যাঁ, নিয়ে বর্ধমানে গেছিলো, সিয়ান থেকে বর্ধমান।
মানে শিয়ান থেকে বর্ধমান নিয়ে গেছিলেন ডাক্তার দেখাতে, এখন কি হয়েছে?
হ্যাঁ, মেয়েটা পাতি ভরা আছে, চলতে চলতে পারে না কো, পাটা ভাঁজ হয় না কো।
মানে পায়ে পাতি ভরা আছে আপনার মেয়ের,
হ্যাঁ, পাঁচ সাত বছর বয়স।
সাত বছর বয়স। তা আপনি আপনি সাহায্য চেয়ে বেড়াচ্ছেন কেন এইখানে ওইখানে?
হ্যাঁ, নে চাইছি মেয়ের জন্য চাইছি।
আচ্ছা, আপনার মেয়ের জন্য।
হ্যাঁ, ছাতাগঞ্জ বাবা ঘর, ছাতাগঞ্জ ছাতাগঞ্জ বাবা ঘর, দশ বছরা, দশ বছরা।
বাড়ি কোথায় আপনার? কোথায় তোমার শ্বশুর বাড়ি কোথায়? ওছেরাতে আপনার শ্বশুর বাড়ি?
হ্যাঁ, দশ। হ্যাঁ, ওখানে দেখা থাকি না, ওইখানে মামা ওখানে থাকি শিশপে।
আচ্ছা, মামার ঘরে থাকেন, শ্বশুর বাড়ি থাকেন না কেন?
হ্যাঁ, না, শ্বশুরবাড়ি দেখা না কো, শ্বশুরবাড়ি মেয়েটার ক্ষতি হলো, কোনো কেউ খোঁজ খবর নেয় নাই গো।
মানে মেয়েটার এত বড় ক্ষতি হয়েছে, কেউ কোনো খবর নেয় না।
না, স্বামী অন্য কাছে থাকে, ওই অন্য মেয়ের কাছে থাকে, ওই অন্য, হ্যাঁ, অন্য ধান্দায় থাকে।
আপনার স্বামী কোথায়? মানে আপনার স্বামী অন্য মেয়ের কাছে থাকে? আপনাকে কি ছেড়ে দিয়েছে?
দেখেন না কো, খরচা পাতি কিছু দেয় না কো।
কি নাম আপনার?
মালা বাউরি।
মালা বাউরি।
হ্যাঁ,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমি ছেলে মেয়ে আমরা তিনজন।
তিনজন।
হুম, একটা পাঁচ বছর, একটা সাত বছর।
কত বড় বড় ছেলে মেয়ে? একটা পাঁচ বছর আর একটা সাত বছর, একটা ছেলে আর একটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, স্বামী কতদিন হলো ছেড়েছে আপনাকে?
ধান পোতা, খরা ধান পোতার পর,
মানে কতদিন আগে?
খরা ধান পোতার এই চাষে গিয়েছিল, ধান পোতা বাইরে, আর ধান পোতা এলো।
মানে বাইরে কাজে গেছিল, তাই তো?
হ্যাঁ, কাজে গিয়েছে, আর দেখেন না, আসে না।
মানে তারপরে আর আসেনি। নিয়ে আপনি এই যে ভিক্ষা করে করে মানে
সেটা চিকিৎসা করি।
মানে এই ভিক্ষা করে করে মেয়ের চিকিৎসা করেন।
হ্যাঁ,
আর ছেলে কত বড়? ছেলেটা ছেলেটার বয়স পাঁচ বছর আর মেয়েটার বয়স সাত বছর।
পাঁচ বছর। হ্যাঁ, সাত বছর। হ্যাঁ, অনেকদিন হয়েছে।
কতদিন আগে হয়েছে যে ঘটনাটা? অনেক দিন হয়েছে।
হ্যাঁ
আপনি কোনো কাজ বাজ করেন না কিছু?
হ্যাঁ, কাজ করি, মাঠে চাষে সময় করি।
মানে মাঠে যখন কাজ হয় তখন কাজ করেন,
হ্যাঁ, করি। হ্যাঁ
এখন ভিক্ষা করছেন, মানে এই এর কাছে ওর কাছে সাহায্য চাইছেন।
হ্যাঁ হ্যাঁ, আমার কেউ নাই, আছি ছেলেদের লেগে।
আচ্ছা, স্বামী আপনার স্বামী আপনার কোনো খোঁজ খবর রাখে না?
না, খোঁজ খবর লেখা না এখন।
তাহলে আপনি বাবার বাড়ি চলে যাচ্ছেন না কেন তাহলে?
বাবা বাড়ি মা নাই, কে রাখবে? মা নাই, যন্ত্রণা সৎ সৎ মা।
আপনার মা নেই, বাবা আছে?
বাবা আছে, দেখে না সেরকম।
ভাই বোন কজন আপনারা?
এক ভাই এক বোন, দাদা দেখে না, দাদা না বই বসে।
দাদাও দেখে না? সকাল থেকে খাওয়া দাওয়া কিছু করেছেন
ওই চা খেয়েছি।
না? সকাল থেকে চা খেয়ে আছেন? তা কান্না করছেন কেন? কান্না করছেন কেন? এই প্রত্যেক দিন এরকম করে মানে বাজারে বেরোন সাহায্যের জন্য?
হুম, সাহায্যের জন্য।
ক টাকা হয়েছে আজকে সাহায্য, মানে সাহায্য চেয়ে?
সাহায্য এখানে আছে, যা আছে পয়সা।
মানে এইগুলো হয়েছে আজকে সারাদিনে?
সব খুচরো আছে।
বার করতে হবে না, বার করতে হবে না। এটা কত? এটা পাঁচশো টাকা নাকি?
হ্যাঁ
পাঁচশো টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা আর এই দশ টাকা, আর এই খুচরোগুলো হয়েছে তাই তো?
হ্যাঁ, এই খুচরো।
আচ্ছা, এই খুচরোগুলো হয়েছে, বেশ ঠিক আছে, এগুলো ব্যাগে রেখে দিন। মানে আপনার দুটো সন্তান তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা ছেলে একটা মেয়ে, সবাই দুজনেই ছোট ছোট। আর আপনার যে স্বামী, সেই স্বামী আপনাকে দেখে না, মানে অন্যজনের সঙ্গে থাকে।
দেখে না, খরচা পয়সা দেয় না। হ্যাঁ, বাড়িতে আছে, দিদার কাছে আছে।
এখন মেয়ে কোথায় আছে আপনার মেয়ে? দিদার কাছে আছে?
হ্যাঁ
আচ্ছা, মানে আপনার মা, মায়ের মা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মায়ের মা কাছে আছে।
মায়ের মায়ের কাছে থাকে।
হ্যাঁ, মা মারা গেছে চার বছরকার ছেলে তখন আমি, তখন মা মারা গেছে।
আপনার মা মারা গেছে? একটু জোরে বলো।
চার বছরকার ছেলে আমি, তখন মা মারা গেছে।
ও, মানে যখন আপনার চার বছর বয়স তখন আপনার মা মারা গেছে।
তখন মা মারা গেছে। হ্যাঁ, বাবা বিয়ে করেছে।
বাবা আছে বেঁচে? বাবা আবার বিয়ে করেছে, মানে সেই সৎ মা তোমাকে দেখে না?
হ্যাঁ। না, দেখে না।
ইস, কি অবস্থা। মানে আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম তো, নিয়ে আমি দেখলাম যে আপনি অনেকজনের কাছে সাহায্য চাইছেন, ওই জন্যই আপনাকে মানে ডাকলাম আমি।
হ্যাঁ হ্যাঁ, সাহায্য চাইছিলাম সবার কাছে।
মানে এখন কি করতে হবে আপনার মেয়েকে?
আমার মেয়েটাও সাহায্য যেন যেন পায়, যেন কিছু পয়সা যেন পায়, চিকিৎসা যেন হয়।
মানে চিকিৎসা হয়েছে, এখন কি ওষুধপত্র দরকার নাকি?
হ্যাঁ, ডাক্তার পাখিটা বাই করতে হবে না, পাখি ভালো আছে।
বেশ ঠিক আছে, আমি একদিন আপনার বাড়িতে আমি যাব, ঠিক আছে?
হ্যাঁ, বাচ্চাদের কি আছে, পাটি ভাড়া আছে, হেমকিং চলে বাচ্চাটা চলে,
একটু জোরে বলো, বুঝতে পার।
বাচ্চাটা হেমকিং চলে, বাচ্চাটা আমার
মানে হাঁটাচলা করতে পারে না?
ভালো করে চলতে পারে, হেমকিং চলে।
আর আর যে ছোট ছেলে আছে, ছোট ছেলে স্কুলে যায়?
হ্যাঁ, স্কুলে যায়, শিশু ওয়ানে পড়ে।
কোন ক্লাসে পড়ে? শিশু ওয়ানে?
হ্যাঁ
মানে তো অনেকই ছোট।
হ্যাঁ, পাঁচ বছরের বয়স।
তো ওদেরকে ছেড়ে দিয়ে এসে আপনি এই বাজারে বাজারে ভিক্ষা চাইছেন?
হ্যাঁ,
ইস, কি অবস্থা।
না চাইলে ছেলেদেরকে খোয়াবো।
আপনার একটা ভাইয়ের মতন, ঠিক আছে?
হ্যাঁ
আমি দেখলাম আপনি এইখানে ওইখানে সাহায্য চাইছেন, আমার দেখে খুব খারাপ লাগলো, বুঝতে পারলেন?
হ্যাঁ দাদা,
বেশ ঠিক আছে, আজকে আমি কিছু টাকা দিয়ে দিচ্ছি, হ্যাঁ? ওই টাকা দিয়ে একটু ওষুধপত্র যা লাগে এগুলো একটু কিনে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমাকে আর একটু আশীর্বাদ করবেন, ঠিক আছে?
ঠিক আছে দাদা, হ্যাঁ, ভালো থাকবে, সুখে থাকবে।
আচ্ছা,
হ্যাঁ।
শোনো, এখানে কত আছে দেখুন তো, এই টাকাটা দিয়ে
ওষুধ কিনবো ছেলের, মেয়েটার।
মেয়ের ওষুধ কিনবেন।
হ্যাঁ, চিকিৎসা।
বেশ ঠিক আছে, যা হয় আমি একদিন আপনার বাড়িতে যাব, ঠিক আছে? আমি যেয়ে দেখে আসবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ।
এই যে এক হাজার টাকা দিলাম, আজকে আর ভিক্ষা করার দরকার নেই, ঠিক আছে? এখন সোজা বাড়ি চলে যাবেন। আর এখনো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি, তাই তো?
ছেলেকে একটু খাবার নিয়ে যাবো, কিছু ভাত হোটেল থেকে, হোটেল থেকে।
মানে হোটেল থেকে ভাত নিয়ে যাবেন ছেলে মেয়েদের জন্য?
হ্যাঁ। হ্যাঁ, বলছে মাংস ভাত খাবো বলছিল, আনতে যাবো।
ও মাংস ভাত খেতে চেয়েছে।
হ্যাঁ।
এই যে আমি টাকা দিয়ে দিলাম, এখান থেকে ভাত কিনে নিয়ে আর ওষুধ কিনে নিয়ে, ঠিক আছে, বাড়ি চলে যাবেন। আজকে আর ভিক্ষা করার দরকার নাই, ঠিক আছে? আর আমাকে একটু আশীর্বাদ করবেন যেন আমি
ঠিক আছে দাদা, ভালো থাকবে, সুস্থ থাকবে না।
বেশ একদিন আপনার বাড়িতে আমি যাব, ঠিক আছে? আমি গিয়ে দেখা করে আসবো। বেশ ঠিক আছে, এখন চলে যান, সাবধানে যাবে, হ্যাঁ।